সে তার প্রদর্শনী শুরু করবে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে সেটা দেখতে পাবো। শুরু হয়ে গেল। চলছে পিরোজ কিন্ডারগার্টেনের চতুর্থ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং স্কাউট স্কাউটের স্কাউট কমান্ডার লিডার হিসেবে উপস্থিত আছে আদব ইসলাম সিনহা, মুশারফ চতুর্থ শ্রেণী। এখানে আসো, কোরআন তেলাওয়াতের জন্য প্রস্তুত।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
ধন্যবাদ। সবাই প্রস্তুত? চলছে স্কাউট।
প্রস্তুত হয়। প্রস্তুত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট,
সুন্দর প্রদর্শনীর মাধ্যমে আদিবা ইসলাম সিনহা সে তার শরীর চর্চার মাধ্যমে স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার টর্চ পরিদর্শন করাচ্ছে।
দল তিন নং পিটির জন্য প্রস্তুত হয়।
সবাই সবাই আমরা আদিবা ইসলাম সিনহা এবং তার দলকে হাততালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই।
প্রস্তুত। এক, দুই, এক, দুই, তিন, এক, দুই, এক, দুই, এক, দুই, এক, দুই, তিন, এক, দুই, এক, দুই, তিন, যেমন ছিলে। দল চার নং পিটির জন্য প্রস্তুত হয়।
আমাদের অভিভাবক এবং ছাত্রছাত্রীবৃন্দ সবাই অভিনন্দন তাদেরকে জানাবো, ঠিক আছে?
প্রস্তুত।
হাততালির মাধ্যমে কারো হাত যাতে খালি না যায়।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
আদিবা ইসলাম সিনহা সে তার সুন্দর প্রদর্শনীর মাধ্যমে আমাদেরকে ডিসপ্লে পরিদর্শন করাচ্ছেন এবং শরীর চর্চা। আমরা তাকে এবং তার দলকে হাততালির মাধ্যমে অভিনন্দন জানাই।
যেমন ছিলে।
আবারও
দল পাঁচ নং পিটির জন্য প্রস্তুত হয়। প্রস্তুত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। যেমন ছিলে। দল দল ছয় নং পিটির জন্য প্রস্তুত হয়। প্রস্তুত।
চলছে শরীর চর্চা।
On, off, on, off, on, off, on, off. যেমন ছিলে। দল সাত নং পিটির জন্য প্রস্তুত হয়। প্রস্তুত। দল আরামে দাঁড়াই। এক, দুই, তিন, চার,
আমরা আবারও আদিবা ইসলাম সিনহা ও তার দলকে করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই, তাদেরকে উৎসাহিত করি।
ছয়, সাত, আট, নয়, দশ। সাবধান।
তারা যদি উৎসাহিত না হয় তাহলে তো তারা পরবর্তী ধাপে অংশগ্রহণ নিতে তারা আসলে একটু লজ্জা বোধ করে, ঠিক আছে? আমরা তাদেরকে উৎসাহ উৎসাহিত করি, এটা তো আমাদের লস হবে না।
এক দুই, এক দুই, এক দুই, তিন, যেমন ছিলে।
সুন্দর তাদের প্রদর্শনী দেখে অতিথিবৃন্দ মনোমুগ্ধকর হয়ে উৎসাহ দিচ্ছেন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন। বদল করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন। বদল করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন। বদল করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন।
অনেক সুন্দর হচ্ছে তোমাদের এই শরীর চর্চা এবং স্পোর্টস প্রদর্শনী। তোমাদের দেখে সবাই আনন্দিত এবং উৎসাহ প্রদর্শন করছে।
বদল করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন। বদল করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন।
ধন্যবাদ।
বদল করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন।
আমরা তাদেরকে আবারও উৎসাহিত করি হাততালির মাধ্যমে। তারা খুব সুন্দর এবং সুচারুরূপে তাদের সেই ডিসপ্লে প্রদর্শন করাচ্ছেন এবং শরীরচর্চার মাধ্যমে তারা দেখিয়ে দিচ্ছেন খেলাধুলা এবং খেলাধুলা, পড়াশোনা এবং মন মানসিকতা সব ব্রেন সবকিছু ভালো রাখে এবং মাদক থেকে দূরে রাখে।
বদল করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন।
আমরা চাই সবাই খেলাধুলায় অংশগ্রহণ করুক এবং মাদক থেকে দূরে থাকুক।
বদল করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন।
ধন্যবাদ। তোমাদের সুন্দর প্রদর্শনী আসলে খুব সুন্দর হচ্ছে, সবাই দেখে খুব মনোমুগ্ধকর হয়ে যাচ্ছে তোমাদের এই প্রদর্শনী দেখে।
বদল করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন। বদল করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন। বদল করো।
ধন্যবাদ।
প্রস্তুত হই, প্রস্তুত। এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন।
চলছে অতিথিদের অভিবাদন এবং সম্মান প্রদর্শন, সালাম প্রদর্শন।
দল ডানে ঘুরবে, ডানে ঘুর। এক দুই। দল সামনে ঘুরবে, সামনে ঘুর। এক দুই। দল বামে ঘুরবে, বামে ঘুর। এক দুই। দল সামনে ঘুরবে, সামনে ঘুর। এক দুই। এক দুই তিন চার।
চলছে অতিথিদের সম্মান প্রদর্শন। আমরা তাদেরকে আবার অভিনন্দন জানাই করতালির মাধ্যমে। ধন্যবাদ আদিবা ইসলাম সিনহা এবং তার দলকে, তারা তাদের সুন্দর এবং নৈপুণ্য সুশৃঙ্খল স্কাউট প্যারেডের মাধ্যমে আমাদের অভিবাদন জানিয়েছেন। স্কুলে চলে যান।